হ্যালো বাংলাদেশ বেটিং ভক্তরা, Jaya নয় বাংলাদেশ বাংলাদেশ সম্পর্কে আমাদের সম্পূর্ণ নির্দেশিকায় স্বাগতম। স্থানীয় খেলোয়াড়দের জন্য তৈরি একটি জনপ্রিয় মোবাইল বেটিং প্ল্যাটফর্ম। এই নির্দেশিকায় আমি আপনাকে বলব কীভাবে Jaya নয় মোবাইল অ্যাপটি ডাউনলোড এবং ইনস্টল করবেন এবং এর অসাধারণ বৈশিষ্ট্যগুলির সাথে আপনাকে পরিচয় করিয়ে দেব। আপনি ক্রিকেট বা ফুটবল, স্লট স্পিন করতে ভালোবাসেন বা রুলেট খেলতে ভালোবাসেন, Jaya নয় আপনার স্মার্টফোন থেকে ক্যাসিনো বা আপনার পছন্দের খেলায় বাজি ধরার একটি সহজ উপায় অফার করে। এই নির্দেশিকায় আমি আপনাকে Jaya নয় দিয়ে কীভাবে শুরু করবেন তা ব্যাখ্যা করব। চলুন তাহলে জেনে নেওয়া যাক অ্যান্ড্রয়েড ব্যবহারকারীদের জন্য মোবাইল ফোন ব্যবহার করে কীভাবে খেলা যায়। আপনার মোবাইল ব্রাউজারটি খুলুন এবং Jaya নয় বাংলাদেশের অফিসিয়াল ওয়েবসাইটটিতে যান। ডাউনলোড বাটনে ক্লিক করুন এবং অ্যাপ্লিকেশনটি আপনার স্মার্টফোনে ডাউনলোড হয়ে যাবে। অ্যান্ড্রয়েড অ্যাপ ডাউনলোড করুন। অজানা উৎস থেকে ইনস্টলেশন সক্ষম করুন। অ্যাপ ফাইলটি ইনস্টল করুন। আপনার বিবরণ পূরণ করে একটি নতুন অ্যাকাউন্ট নিবন্ধন করুন, অথবা যদি আপনার ইতিমধ্যেই একটি অ্যাকাউন্ট থাকে তবে লগ ইন করুন। এই চ্যানেলে Jaya নয় এর জন্য কীভাবে নিবন্ধন করবেন তার ধাপে ধাপে ভিডিও। সমস্ত বৈশিষ্ট্য আনলক করতে প্রয়োজনীয় খিক যাচাইকরণ দ্রুত সম্পন্ন করুন। bKash, Nagad, Rocket বা ব্যাংক ট্রান্সফারের মতো জনপ্রিয় বাংলাদেশি পেমেন্ট পদ্ধতি ব্যবহার করে তহবিল জমা করুন। আপনার মোবাইল ডিভাইস থেকে স্পোর্টস মার্কেট ব্রাউজ করুন এবং সহজেই আপনার বাজি ধরুন। ক্রমাগত আপডেট হওয়া অডস এবং ইভেন্ট পরিসংখ্যান সহ প্লে বেটিংয়ে গতিশীল উপভোগ করুন। এই প্ল্যাটফর্মটি একটি স্বজ্ঞাত বিন্যাস প্রদান করে যা নেভিগেশন, বাজি স্থাপন এবং অ্যাকাউন্ট ব্যবস্থাপনাকে সহজ এবং দ্রুত করে তোলে। বাংলাদেশি বাজিকরদের জন্য তৈরি উদার স্বাগত bonus, reload offer, cashback deal এবং লয়্যালটি প্রোগ্রাম অ্যাক্সেস করুন। দুর্ভাগ্যবশত এখনও পর্যন্ত আলাদা কোনো আইওএস অ্যাপ নেই। অতএব iPhone ব্যবহারকারীরা শুধুমাত্র ব্রাউজারের মাধ্যমে Jaya নয় প্ল্যাটফর্মে গেমটি ব্যবহার করতে পারবেন। যদি এই নির্দেশিকাটি আপনাকে সাহায্য করে থাকে, তাহলে অন্যান্য খেলোয়াড়দের সাথে শেয়ার করুন এবং আমার নতুন Jaya নয় বাংলাদেশ পর্যালোচনাগুলি অনুসরণ করুন। শুভকামনা এবং শুভ বাজি।